ইডি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমত কি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুট দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যি জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলো ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর নবীর পক্ষে তার ভক্তরা মিলাদ নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর নবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদ নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজকাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি শুধু উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ হেদায়েত এবং সঠিক পথ যেটাই সেটা আল্লাহ আপনাকে দেখিয়ে দিবে শর্ত হলো আপনি আগে গিয়ারটা নিয়োটালো এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাইতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউট্রলে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হব গিয়ার একটা দিয়ে রেখে আগে এরপর আপনি দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দিবে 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 লাভ সেটা সঠিকভাবে সার্ভিস না এখন আপনি নিজে আগে পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ আপনি কি বলেন করোনা দিচ্ছে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রলে দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে হেরায়াত করেন গাইড করেন তাহলে আপনি সালা সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কি কি এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লামের যেদিন জন্ম হয়েছে মিলাদবী নবী হলো হল নবী সাল্লাহ জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী করিম সাল্লা যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাস বিদ্যন এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাল্লামের জন্মের একজাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মতো নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্তভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেই আপনি উদযাপনে যেতে পারেন নাম্বার এক আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্ম তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম সাল্লা সাল্লামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবি যারা চাহ খলিফা আরো যারা আছেন এ সমস্ত সাহাবীরা কেউ যার সবচেয়ে যারা নবিসামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন নবিসামের ভালোবাসার দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবিসাল্লাহামকে এর ভালোবাসা যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তার আশেকের রাসূল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবীরা যাদেরকে কোরআন আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন মিসর দাল্লাহ সাল্লাম্লাম আনুত্যের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম সল্লাল্লাহ আলাহিসাল্লামের জন্ম দিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয়ে একটু খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হল যে জন্ম দিবস উদযাপনের এই কালচার কোত্ থেকে আসছে আপনি এটাও জানার চেষ্টা করেন আপনি যদি একটু নিরপেক্ষ এটা শুরু করতে আসে রেখেন আপনি দেখবেন এটা তাদের পূজক থেকে আসছে এবং সময় খ্রিস্টান ধর্মেও এই করাটার ব্যাপারে করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারায় প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিবস উদযাপন শুরু করেছে আমাদের নবী সাল্লাম বলেছেন লাভারিয়াম তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা ইসার সাল্লামকে নিয়ে বড়াবাড়ি করেছে অতএব নবী করিম সাল্লা সাল্লামের মিলাদুলনী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সে প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন ঈদি ইদি ঈদ মিলাদুলনী ও নবীর মধ্যে পার্থক্য কি মিলাদুলনী মানে হলো নবী সাদামের জন্ম আর সিরাত নবী মানে হলো নবী সাদামের জীবনী জীবনচরিত তো সিরাতুন নবীর মধ্যে জন্ম মৃত্যু শৈশব বেড়ে ওঠা আল্লাহ নিজের জীবনের সব বিষয়গুলো এর মধ্যে আছে সিরাত উল্নবী মানে জীবন জীবন ইতিহাসের মধ্যে সবই আছে আর মিলাদুল নবী হলো সিরাতের অর্থাৎ নবী সালাম পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আর একটা বিষয় হলো যে মিরাদ নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সালামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে উনি যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হব অপশন নাই কিন্তু নবী যেটা এটা কি করা যায় অনুসরণ করা যায় নবী সাল্লামের জীবন চরিত্র দেখে দেখে সেই অনুযায়ী আমি আমার জীবনকে গঠন করলাম তো এটা হলো মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে নবী সাল্লামকে আল্লাহ দিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তাকে অনুসরণ করার নাম নামগন্দ নাই কিন্তু তার মহব্বতের দাবি করে আমি যাচ্ছে তা করে বেড়ালাম এটা আসলে ইসলাম হতে পারে না অতএব আমাদেরকে নবী করিম সাল্লা অনুসরণ করার চেষ্টা করতে হবে ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দৃশ্যের দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হল পার্থত্য নামা যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে কোরআন কারিমের অর্থ সহকারে তেলাওয়াত করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কে বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মোহাম্মুদের সাথে পড়লে তাজুদের সাথে সুন্দরভাবে পড়লে ইনশাল্লাহ দুশ্চিন্তা মানুষ বাঁচতে পারে তৃতীয়ত দুরুদের আমল এ সম্পর্কে হাদিসে পরিষ্কার ভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ পড়ে সবসময় দুরুদ পড়ে তো আল্লাহ তাকে আরেকটা হল ইস্তেফার ইস্তেফার যদি কেউ নিয়মিত পড়েন তাকে আল্লাহ তাল্লাহ দুশ্চিন্তা থেকে একত রাখেন আদিত শাহ দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য একটা বিশেষ দোয়া আছে নবী সালাম পড়তেন আল্লাহ আউজ হামিউল হসন আজ আজ কাসাল

ঈশ্বার আল্লাহ লাল তার মানসিক অশান্তি দূর করবেন